Feeling like I'm second best, someone that you could forget. Got me drinking that healing, sinking in this feeling. Know you need a time, giving me the signs of life. Making you are clear, but you got with me, my dear.
Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও হলে গিয়ে অনেকদিন যাবত যাবো যাবো বলছি, যাইতে পারতেছি না, মানে সমুদ্রে। তো আজকে একটু সমুদ্রের বিচে যাব। তো ওখানে যাব, একটু গোসল করব বা আপনাদেরকেও একটু দেখাবো সমুদ্রের পাড়, লেবাননের সমুদ্রের পাড়টা কেমন। আমাদের এখান থেকে 5-6 কিলোমিটার দূরে একটা বিচ আছে, যে ওখানে যাব ইনশাল্লাহ আজকে সবাই মিলে। তো সবাই মিলে বলতে কি আমার ফ্যামিলিও যাবে, এমনকি আমার দু তিনজন বন্ধু আছে, দুইজন বন্ধু আছে, তাদের ফ্যামিলিও যাবে। তো আমরা ফ্যামিলি আজকে ফ্যামিলি tour বলতে পারেন এই আর কি। যাই হোক, আমরা সবাই মিলে আজকে যাব ওখানে, যাইয়া মজা করবো। বন্ধুরা সবাই দেখতে থাকুন, আমরা এখন যাব আমাদের ফ্যামিলি নিয়ে, এমনকি আমাদের বন্ধু বান্ধবের ফ্যামিলি, এমনকি বন্ধু বান্ধবরা নিয়ে, সবাই নিয়ে আজকে যাব এখন বিচে। তো সবাই দেখতে থাকুন, সবাই সাথে থাকুন আমাদের। তুমিও যাবে নি?
হ্যাঁ, লাইক আর শেয়ার সাবস্ক্রাইব।
হ্যাঁ, লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আমি হ্যাঁ, আমি বিচ পছন্দ করি আর এই swimming পুল পছন্দ করি।
swimming পুল আর বিচ, বিচে যাই আজকে কি কি করবা?
হ্যাঁ, আজকে স্যান্ড বানাবো আর swimming পুলে ডুব দেবো।
ওইটা কি swimming পুল? এটা তো গিয়ে সমুদ্র, সমুদ্র কি swimming পুল নেই?
বললে গেছে।
তো বন্ধুরা এই যে দেখেন আমার ভাই, অন্য অন্য ভিডিওর মধ্যে আপনারা হয়তো দেখছেন। তো ভাই আজকে যে আপনি বিচে আইছেন এই সমুদ্রের পাড়ে, তো আপনার অনুভূতিটা কিরকম এটা একটু বলেন।
আসলে যাওয়া আসা হয় না কাজের কারণে, এখন আজকে সুযোগ পাইছি এই কারণে আসছিলাম।
হ্যাঁ,
অনেক মজা লাগতেছে, অনেক মজা লাগতেছে।
যাই হোক, আজকে রোদও আছে ভালোই, গোসল করে মজা পাওয়া যাবে না?
হ্যাঁ, ভালো তাস।
হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখেন, এটা হলো গিয়ে আমাদের এই যে লেবাননের একটা সমুদ্রের পাড়।
তো এই যে দেখেন অনেক সুন্দর একটা বিচ দেখতে পারতেছেন। ওই যে আমাদের গ্রুপ ওখান দিয়ে যাইতেছে। তো এই যে আমাদের ভাই, আর এই যে আমাদের একজন লেবানিজ লোক, উনি আমাদেরকে নিয়ে আসছে এখানে। তো আর কি এই যে চলে আসলাম এই মাত্র। আর এই যে সেন্ট দেখেন, মানে বালু দেখেন, বালুর কি অবস্থা, বালু কি গরম যা বলার বাইরে। এ আকাশ ভাই, আপনার কেমন লাগতেছে বলেন হঠাৎ করে বিচে আসার?
আমি বহুত আগে
তো বহুত আগে তো আইছেন ঠিক আছে, এখন আবার কেমন লাগতেছে সেটা বলেন।
এত সুন্দর হলো দামও
হ্যাঁ, এক এক জায়গাতে এক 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 দৃশ্য এক এক সুন্দর, এটা ঠিক আছে। এখন কইতাছি আজকে আপনার কাছে কেমন লাগতেছে ওইটা বলেন। এ সোহাগ ভাই এদিকে আন।
ভাইয়া,
আরে জিজ্ঞাসা কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি? হ্যাঁ কই এর থেকে বিচ সুন্দর অন্য জায়গায়।
এত সুন্দর
হ্যাঁ আছে, সুন্দর তো আছে। এখন এই জায়গার কথা কর। এই যে বন্ধুরা চলে আসলাম সমুদ্রের পাড়ে।
পানি।
আজকের পানি একটু ঘোলা টাইপের,
1, 2, 3. Oh, shit.
সমুদ্রের পানি আজকে একটু ঘোলা টাইপের। যাই হোক, এখন একটু দেখি কি করা যায়, হয়তো বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকে চলে যাব এই আর কি। হ্যাঁ হ্যাঁ দৌ যাও, এই যে পানি আইতেছে, যাও যাও, দৌ দৌ দাও দাও। তো এই যে বন্ধুরা এখন এই যে আইসি, এখন সমুদ্র পানিতে আইতাছি। এই যে অলরেডি এখান দিয়ে নামা গেছে, এই যে আমার ভাই নামতাছে, আমার মেয়ে অলরেডি নামে গেছে পানিতে। কি হইছে? এই চশমা থুয়া দাও রাইসা, চশমা তোমার পরে যাবো গা। যা মামার কাছে দিয়ে আসো যাও। এই সমুদ্রের আজকে ঢেউ অনেক বেশি, অনেক বেশি, অনেক বড় বড় ঢেউ আসতেছে, এটা আপনারা বুঝতেছেন কিনা জানি না। হ্যাঁ <laughs> মজা আছে নি রাইসা? হ্যাঁ অনেক বড় বড় ঢেউ দেখেন। আর না, অনেক বড় বড় ঢেউ। হ্যাঁ, তুমি পারবা না দাঁড়ায় থাকতে, তোমার নিয়ে যাবো।
আমি তো কইলামই জীবন ওই পারে নিব না, এই পারে নিব না, না আমরা আমি যাব না ভাই।
সমুদ্রে নামতে পারি নাই আজকে, সমুদ্রের অনেক বড় বড় ঢেউ। আর কি করব এখন, এই যে এখন ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস খাইতেছি আর চিপস খাইতেছি। এই যে চিপস আর এই ড্রিঙ্কস, এই আর কি। আর কি করব, বসে বসে এখন সমুদ্রের পাড়ে কিছুক্ষণ থাকবো, খাবো দাবো, তারপরে চলে যাব, এই আর কি।
Feeling like I'm second best, someone that you could forget. Got me drinking that healing, sinking in this feeling. Do you need a time? Giving me the signs of life. Thinking you are clear, but you could with me, my dear.
তো বন্ধুরা যাই আসলাম বিচে, তো বিচের অবস্থা অনেক খারাপ, ঢেউ অনেক বড় বড়, আপনার মানে দাঁড়ায় আর থাকা যায় আর মানে দাঁড়ায় থাকা যায় না এরকম অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক বড় বড় ঢেউ হইতাছে, তো এই জন্যই আর কি মানে দাঁড়ায় থাকা সম্ভব না এখানে। এই যে দেখেন কত বড় বড় ঢেউ হইতাছে, বুঝতে পারতেছেন? আর নিচে অনেক পাথর, যে পাথরের কারণে মানে আরো পায়ে ব্যথা পাওয়া যায়।
হ্যাঁ।
তো এই অবস্থা আর কি বর্তমানে। যাই আসলাম মজা করতে, গোসল করতে, তো মানে হইলো না আর, মানে এত ভালো করে মানে গোসল করতে পারলাম না আর কি। এই আর কি মানে নিচে অনেক পাথরের কারণে আর অনেক বড় বড় ঢেউর কারণে আপনার এই
বাবা
গোসল করা মানে হইলো না আর কি ঠিক মতো। তো চলে যাব, বেশিক্ষণ থাকবো না।
বাবা
আমি গাড়ি থেকে দেখি বলতেছি।
হ্যাঁ যে অবস্থা হয়েছে দেখছেন এই আর কি বন্ধুরা। এই যে আমার মেয়ে অনেক মজা করতেছে, এই যে আমার ভাই সোহাগ ভাই, এই আর কি।
বাবা।
সো আম্মু কি তো বন্ধুরা এই যে একটু বিচের মধ্যে হাঁটতেছি, আর কি করব। এই যে দেখেন সমুদ্রে নামা যাচ্ছে না, মানে আপনার অনেক প্রচন্ড বড় বড় ঢেউ, এর কারণে নামা যাচ্ছে না এই আর কি। আর আজকে বিচটা অনেক খালি, কারণ আজকে শুক্রবার, তো এই মুহূর্তে কেউ আসে না, এই টাইমটাতে শুক্রবারে কেউ আসে না, বেশিরভাগ আপনার রবিবারে, এদেশের সাপ্তাহিক বন্ধ রবিবার, তাই রবিবারে অনেক লোকজন হয় আর কি এই জায়গায়। এমনিতে লোকজন নাই এখন বর্তমানে এই আর কি, একবারে পুরো বিচটা খালি এই আর কি, পুরো সমুদ্র ফাঁকা, বিচ, সমুদ্রের এই বিচটা ফাঁকা, কেউ এখন নাই বর্তমানে। এই যে একজন মুরব্বী এক্সারসাইজ করতেছে, যাইতেছে, দৌড়াইতেছে এই আর কি। তো আমরা অনেক দূর থেকে ওদিক থেকে আসছি এই আর কি। রাইসাও আছে আমাদের সাথে। এই যে আমরা তিন বন্ধু আছি এখানে,
সুন্দর লাগলে সাদা করে
এই তিন বন্ধু মিলে। হ্যাঁ
অনেক সুন্দর লাগে,
হ্যাঁ
কিন্তু নামতে মজা নাই আর কি,
হ্যাঁ, অনেক বড় বড় ঢেউ, ঢেউর কারণে কেমন নামবো?
দেখতে সুন্দর।
এইটাই, আর কিছু করার নাই। তো বন্ধুরা এখন যাইতেছি বাসায়, সমুদ্রে কিছুক্ষণ গোসল করলাম। যাই হোক মানে তেমন একটা মানে সুবিধা করতে পারিনি আজকে গোসল করে, অনেক প্রচন্ড ঢেউ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।